দিয়ে দিবেন। এবার বলবেন, হাতের দ্বারা কি অন্যায় করেছি? হাতের দ্বারাতে আমরা সুদের টাকার লেনদেন চালিয়েছি, হাতের দ্বারাতে আমরা মিথ্যা সিগনেচার করেছি, হাতের দ্বারাতে আমরা চুরির টাকা লেনদেন করেছি, হাতের দ্বারাতে আমরা পরনারীকে স্পর্শ করেছি, হাতের দ্বারাতে আমরা নিজের জমির সীমানা অন্যের দিকে চাপিয়ে দিয়ে নিজের জমির সীমানাকে বাড়িয়েছি। এক কথায় হাতের দ্বারাতে যত অন্যায় আপনি আমি করব, সমস্ত অন্যায়ের রিপোর্ট আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাত সব বলে দিবে। হাতের বলা শেষ হতে না হতে পা সাক্ষী স্বরূপ বলবে, আল্লাহ, হাত যা বলেছে ঠিক বলেছে। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব, হাতের ভিতরে জিহ্বা নেই, ঠোঁট নেই, আমরা ঠোঁট নাড়াই, জিহ্বা নড়াই, এরপরে কথা হয়, তাহলে হাত কি করে কথা বলবে? এটা কি সম্ভব হবে? এটা আপনার প্রশ্ন থাকতে পারে। বন্ধুরে, আপনার কাছে একটা ছোট্ট মোবাইল আছে, এই মোবাইলের জিহ্বা নেই, এই মোবাইলের ঠোঁট নেই, এই মোবাইলের ভিতরে চিপ নামক, মেমোরি নামক একটা জিনিস রয়েছে। ওই মেমোরি নামক জিনিসের মাধ্যমে গোটা পৃথিবীতে যত কথা আপনি বলেন, যত যা বলবেন, অডিও থেকে ভিডিও পর্যন্ত সব রেকর্ড করে রাখতে পারে কি পারে না? পারে। আপনি সব কিছু রেকর্ড করে একটু পরে যদি আপনি চালিয়ে দেন, আপনি যা বলেছেন সব কিছু আপনি শুনতে পাবেন কি পাবেন না? তাহলে মানুষের তৈরির মাধ্যমে যদি আপনার সব কথা রেকর্ড করে রাখতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু তিনি আসমান এবং জমিনের মালিক, তিনি মুখের সাহায্যে যিনি কথা বলিয়ে নিতে পারেন, তিনি এই হাতের সাহায্যেও কথা বলিয়ে নিতে পারবেন, পারবেন কি পারবেন না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের মুখটাকে আমি আল্লাহ বন্ধ করে দিব, আর হাতকে জিজ্ঞাসা করব, হাত তুমি বলে দাও কি কে অন্যায় করেছে। যা অন্যায় করেছে হাত বলে দিবে। সঙ্গে সঙ্গে পা সাক্ষী স্বরূপ বলবে, আল্লাহ, হাত যখন যে অন্যায়টা করেছিল, আমার সাহায্যে হেঁটে হেঁটে গিয়ে এই অন্যায় করেছিল। তাহলে আপনার হাত বিপক্ষে কথা বলবে, পা বিপক্ষে সাক্ষী দিবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন তোমার কান তোমার বিপক্ষে সাক্ষী দিবে, তোমার কান তোমার বিপক্ষে সাক্ষী দিবে। ভালো করে শুনে নেন, এই কানের দ্বারাতে আমরা ডিজে বাজনার আওয়াজ শ্রবণ করি। বন্ধুরে, আপনাদেরকে একটু বলে দিই, কানটা আল্লাহ রব্বুল আলামিন কত চমৎকার করে বানিয়েছেন। এই কানটা বানানোর পেছনে আল্লাহ কত রকমের যন্ত্র তিনি দিয়েছেন। শুধু তাই নয়, বিজ্ঞানীরা বলেছেন কানের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তিনি মেমোরির সাথে, মানে কানের সঙ্গে ব্রেনের সঙ্গে এত সুন্দর কানেকশন তিনি লাগিয়েছেন। আপনি যেই কথাটা শ্রবণ করেন সঙ্গে সঙ্গে আপনার কান আপনার ব্রেনকে ট্রান্সফার করে দেয়, আর আপনার ব্রেন তখন গবেষণায় সেকেন্ডের মধ্যে জানিয়ে দেয় এটা কিসের আওয়াজ, এটা আপনার ছেলের কণ্ঠের আওয়াজ নাকি মেয়ের কণ্ঠের আওয়াজ, এটা কিসের আওয়াজ। সঙ্গে সঙ্গে আপনার কান আপনাকে আপনার ব্রেনকে ট্রান্সফার করে দেয়, আর আপনি তখনই সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। এই জন্য বিজ্ঞানীরা বলছেন এই কানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তিনি এক নয় দুই নয়, এরকম কেবল তারের মতো কডের কানেকশন, সূক্ষ্ম সূক্ষ্ম কডের কানেকশন আল্লাহ রব্বুল আলামিন 30 30 60 হাজার কেবলের তারের কানেকশন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। তাহলে এত পার্টস দিয়ে আল্লাহ কানটাকে বানিয়েছেন। আর এই কানটাকে পাওয়ার পরে এরপরে আর একটা কথা আপনাদেরকে এখানে যোগ করে দিই। দেখুন তো মাইকের দিকে একবার তাকিয়ে দেখুন, মাইকের পিছন দিকটা কত চিকন, আর আওয়াজটা যেখান থেকে বার হচ্ছে, আওয়াজ যেখান থেকে বার হয় ওই জায়গাটা কত প্রসার। তাহলে দেখে নেন আওয়াজটা আস্তে করে বার হয়ে ভিতরের দিকে যা বাইরের দিকে যাচ্ছে, অনেক আওয়াজ হয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন কানের বাহিরের দিকটা কত মাইকের মতো চমৎকার করে বানিয়েছে, আওয়াজটা অনেক আওয়াজ আস্তে করে ধারণ করবে, আর ভিতরের প্রবেশদ্বারটা কত চিকন বানিয়েছে, যাতে করে আওয়াজটা শ্রবণ করা ধারণ করার পরে কানটা যাতে করে ব্রেনের ভিতরে অল্প আওয়াজে স্লো মাইন্ডে যাতে করে আওয়াজটা দিতে পারে, এইরকম করে আল্লাহ রব্বুল আলামিন কানটাকে বানিয়েছেন। আর বর্তমানে আল্লাহ রব্বুল আলামিন এই জন্য দিয়েছেন যাতে করে একই সঙ্গে জোর আওয়াজ ব্রেনের ভিতরে গিয়ে অ্যাটাক না করে, ব্রেনের ভিতরে চাপ না লাগে। তাহলে ব্রেনে চাপ লেগে গেলে, আওয়াজ জোর হয়ে গেলে ব্রেনে আঘাত করবে, মানুষ স্ট্রোক করবে, মানুষের ব্রেন খারাপ হয়ে যাবে। এই জন্যে আল্লাহ কানটাকে চমৎকার করে বানিয়েছে। আর বর্তমান সময়ের মানুষগুলি কানের ভিতরে হেডফোন লাগিয়ে দিয়ে দিন রাত ব্রেনের উপরে আঘাত চালাচ্ছে, আঘাত চালাচ্ছে। এই কান কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, মাবুদ রে, আমার সাহায্যে ডিজে বাজনার আওয়াজ শুনেছে, আমার সাহায্যে পরনিন্দা পরচর্চা গীবতের কথা শুনেছে, এখানে অনেকজন নেচেছে, তাদের বাজনা উঠেছিল, ওই বাজনাগুলি তারা শুনে কতই আনন্দ উৎফুল্লিত হয়েছিল। এইরকম করে করে কানের সাহায্যে আমি আর আপনি যত অন্যায় করব, সমস্ত অন্যায়ের রিপোর্ট কান আল্লাহর সামনে প্রকাশ করে দিবে। এবার আল্লাহ পাক বলছেন, ও আবু সারুহুম, তোমার চোখ তোমার বিপক্ষে কথা বলবে।
আল্লাহ রব্বুল আলামিন চোখটাকে কত নিয়ামত দান করেছেন, কত সুন্দর করে বানিয়েছেন রে। 1 থেকে 1.5 ইঞ্চির মিডিলে আল্লাহ রব্বুল আলামিন দুইটি ক্যামেরাকে বসিয়ে রেখেছেন। ওই ক্যামেরাতে দিন রাত ছবি তুলছে, দিন রাত ভিডিও রেকর্ড করছে। বন্ধুরে, আপনাকে আর একটু বলে দিই, আপনার মোবাইল আছে, এই মোবাইলে আপনি ছবি তুলছেন, ভিডিও রেকর্ড করছেন, কয়েকটা ভিডিও কয়েকটা ছবি ওঠানোর পর আপনার মোবাইল আপনাকে সিগন্যাল দেয় memory is full, memory full হয়ে গেছে, অতএব আর লোড করা যাবে না। লোড করতে হলে আগেরগুলি ডিলিট করো, এরপরে লোড করা যাবে। কিন্তু আমার আল্লাহ এত সুন্দর দুইটি ক্যামেরা দিয়েছে, আর আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর একটা মেমোরি দান করেছেন। আজীবন কাল ছবি উঠাবেন, আজীবন কাল আপনি ভিডিও লোড করবেন, অডিও লোড করবেন, আপনার মেমোরি কোনোদিন বলবে না আমি লোড হয়ে গেছি, আমি লোড হয়ে গেছি, আগে ডিলিট করো এরপরে লোড হবে, এমন কথা কোনোদিন বলবে না, বলেও নি, বলবেও না। আর আপনার ক্যামেরা এত সূক্ষ্ম দামি ক্যামেরা, আপনি যেটা যেভাবে দেখবেন সুন্দর করে আপনি ছবি উঠিয়ে নিতে পারবেন, আবার সেটাকে এঁকেও আপনি দিতে পারবেন। এই ক্যামেরাটা আল্লাহ এমনি এমনি বসায়নি, এই ক্যামেরা বসানোর পেছনে আল্লাহর কারণ রয়েছে। আল্লাহ বলেছে, ওরে আমার গোলামের দল, তোরা রাস্তায় চলবি রে, রাস্তায় চলতে গিয়ে তোদের চোখ কাজে লাগবে, ওই চোখে কাজে লাগবে, চোখ দেখবে, ব্রেনকে ট্রান্সফার করবে, আর ব্রেন তোদেরকে সিদ্ধান্ত জানিয়ে দিবে, আর তোরা জমিনের উপরে চলবে। উদাহরণস্বরূপ বলে দেই, আপনি মোটর সাইকেল ড্রাইভ করছেন, আপনার মোটর সাইকেলে 50 স্পিড রয়েছে, সামনে একটা বাম্পার আছে, ওই বাম্পারটা কতটা হাইটের, আর ওই বাম্পারের কাছ থেকে নিয়ন্ত্রণ করতে হলে গাড়িটার ব্রেক কত স্পিডে মারতে হবে। আপনার চোখ দেখছে, দেখার পরে আপনার ব্রেনকে ট্রান্সফার করছে। আচ্ছা বলুন তো, এই অবস্থায় চোখ দেখার পরে ব্রেনকে ট্রান্সফার করতে যদি একটু সময় নিয়ে নেয়, তাহলে আমরা ওই বাম্পারের কাছে গিয়ে আমরা গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে আমরা দুনিয়ার বুকে অল্প দিনের মধ্যে মারা যাব, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাহলে পজিশনটা এমনই হতো। কিন্তু আমার আল্লাহ চোখটাকে এত নামি দামি নিয়ামত বানিয়েছে, আর এত দ্রুত গতিতে তার নেটওয়ার্কের ব্যবস্থা করে রেখে দিয়েছে। দিন রাত মানুষ চলছে, দিন রাত গাড়িকে নিয়ন্ত্রণ করছে। আমার আল্লাহ বলেন, বান্দারে, এই চোখটা আমি আল্লাহ দিয়েছি, তোরা দুনিয়া দেখবি, আমার কোরআন দেখবি, আমার ঘর মসজিদ দেখবি, মসজিদে যাবি আসবি, কোরআন পড়বি, কোরআন মেনে তোরা চলবি। এই জন্যে আমি আল্লাহ চোখের ভিতরে এইরকম কেবল তারের কানেকশন এক নয় দুই নয়, আমি আল্লাহ কেবল তারের কানেকশনের মতো তারের কানেকশন 25 25 50 হাজার কেবল তারের কানেকশন আল্লাহ দিয়েছি। তাহলে আল্লাহর এই দেওয়া চোখটাকে পেয়ে আপনি আজীবন কাল আল্লাহর চোখ দেওয়া চোখ নিয়ে ব্যবহার করলেন, কিন্তু আল্লাহর দেওয়া নীতিমালা মেনে আপনি চললেন না, আল্লাহর কোরআন দেখলেন না, আল্লাহর ঘর মসজিদ দেখলেন, প্রবেশ করলেন না। আচ্ছা বলুন তো, এই চোখ আপনার বিরুদ্ধে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাবে কি করাবে না? তাহলে এবার আপনাদেরকে বলে দিই, আপনার হাত বিপক্ষে, পা বিপক্ষে, কান বিপক্ষে, চোখ বিপক্ষে। আবার আল্লাহ বলছেন, বান্দারে ওজুলুদুহুম, তোমার শরীরের চামড়া তোমার বিপক্ষে কথা বলবে, বিমা কানু ইয়ামালুন, তুমি আজীবন কাল যা কিছু করবে সব তোমার ব্যাপারে রিপোর্ট প্রকাশ করবে। এই অবস্থায় আমি আর আপনি সেদিন অবাক হয়ে হয়রান হয়ে আমি আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে লক্ষ্য করে বলবো, ওরে হাত তুই ছিলি বলে আমি অন্যের গালে থাপ্পড় লাগিয়েছিলাম, তুই ছিলি বলে আমি সুদের টাকা গুনেছিলাম, তুই ছিলি বলে আমি পরনারীকে স্পর্শ করেছিলাম, অতএব তুই আমার বিপক্ষে সাক্ষী দিস, চোখ তুই বিপক্ষে সাক্ষী দিস, কান তুই ছিলি বলে আমি গান শুনেছিলাম, চোখ তুই ছিলি বলে আমি নগ্নতা দেখেছিলাম। এই করে করে কান, হাত, চোখের বিরুদ্ধে মানুষগুলি সেদিন কমেন্ট করবে, মানুষগুলি সেদিন দুঃখ প্রকাশ করবে। এই অবস্থায় চোখ, হাত, কান, নাক আপনার বিরুদ্ধে সেদিন বলবে, আল্লাহ রব্বুল আলামিন তোর অধীনে দিয়েছিল, আল্লাহ সেদিন আমার বাকশক্তিকে হারিয়ে কেড়ে নিয়েছিলেন, সেদিন তোর অধীনে দিয়েছিল, কাজেই তুই যেভাবে নিয়ন্ত্রণ করেছিলি, যেভাবে চালিয়েছিলি, আমি সেইভাবে চলেছিলাম। আজকে আমার আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছে, এই জন্যে কথা বলছি। মহান প্রভু আল্লাহকে বলবে, আল্লাহ এর জন্যে যে শাস্তি তুমি নির্বাচন করে রেখেছ, এই শাস্তির জন্য তুমি তাদেরকে রেডি করে দাও। তাহলে আপনার আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাবে, আল্লাহর সামনে সেদিন কথা বলবে। এক নম্বর পয়েন্ট দিয়ে দিলাম, দুই নম্বরে চলে গেলাম সময় স্বল্পতার কারণে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই আয়াতটার একটা হাদিস দিয়ে তাফসীর করি। আল্লাহর নবী বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আল্লাহর নবী বলছেন, ওরে আমার উম্মতের দল, তোমরা দুনিয়াকে ভয় করো, তারপরে তোমরা নারীদেরকে ভয় করো। নারীদেরকে ভয় করতে বলেছেন, বোঝা গেল একটা পুরুষ আর একটা নারী, একটা পুরুষ একটা মহিলা এক জায়গায় হয়ে গেলে, কাছাকাছি হয়ে গেলে ব্যভিচার নামক অপরাধ হয়ে যায়। ভয় করতে বলেছেন, এটা ঠিক আছে। তো দুনিয়াকে কেন ভয় করতে বলেছেন, তার কারণ কি? কারণটা কি? তার কারণটা হলো এই, দুনিয়ার উপরে আমি আপনি যা করব, দুনিয়া সব কিছু অডিও থেকে ভিডিও পর্যন্ত রেকর্ড করে রেখে দিবে, কিয়ামতের ময়দানে সব কিছু প্রকাশ করে দিবে। এই জন্য নবীজি বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।
দুনিয়াকে ভয় করো, তারপরে মহিলাদেরকে ভয় করো। তাহলে এই দুনিয়ার উপরে যা কিছু করবেন সব রেকর্ড হচ্ছে। এবার যারা ভূতত্ত্ববিদ, মাটি গবেষক, তারা বলেছে মাটির ভিতরে এমন পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন, তার একটা বৈশিষ্ট্য হচ্ছে মাটি ধারণ ক্ষমতা রাখে, মাটি সব কিছু রেকর্ড করে রাখার ক্ষমতা রাখে। এই জন্য নবীজির এই হাদিস থেকে তারা গবেষণা করে খুঁজে বার করেছে, আর নবীজির এই হাদিস থেকেও তারা শিক্ষা নিয়েছে। এই জন্য নবীজি বলেছেন যে তোমরা দুনিয়াকে ভয় করো। আর আল্লাহ বলছেন, ইয়াউমা তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ পাক দুনিয়াকে বলবেন, জমিনকে বলবেন, জমিন তুমি একবার চালু করে দাও, ভিডিও চালু করে দাও, অডিও চালু করে দাও। সেদিন অডিও ভিডিও সব কিছু প্রকাশ হয়ে যাবে। আমরা মানুষের চোখে ফাঁকি দিয়ে আমরা দূরপাল্লায় গিয়ে সুদের লেনদেন চালাই, মানুষের চোখে ফাঁকি দিয়ে এলাকার বাইরে বিভিন্ন হোটেলে গিয়ে বর্তমান সময়ের নারী পুরুষ ব্যভিচার নামক অপরাধ করে আসে, মনে করে গোটা দুনিয়া দেখলো না, হয়তো আমি মানুষের চোখে ফেরেশতা, মানুষের চোখে আল্লাহর ওলি, আমাকে কেউ অপরাধী বলে জানবে না। হতে পারে মানুষের চোখে আপনি একটা ভালো ব্যক্তি, কিন্তু বলুন তো, যে জায়গায় দাঁড়িয়ে যেই অন্যায়টা করবেন, এই জায়গার কাছ থেকে কি আপনি বাঁচতে পারবেন? যেই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আপনি করবেন, এই অঙ্গ প্রত্যঙ্গর কাছ থেকে কি আপনি বাঁচতে পারবেন? সম্ভব হবে? হবে না। তাহলে এই দুই রকমের জায়গা থেকে বাঁচার কোনো পথ নেই। গোলাম হোসেন, তুমি যাই করবে সব।